হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? ট্রাভেল এনজয়ের আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বিগত অনেকগুলি ভিডিও আপনাদের জন্য আনলাম, যেখানে অমরনাথ যাত্রা 2024 নিয়ে সকল ইনফরমেশান আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। যেমন অমরনাথ যাত্রা আপনারা কীভাবে যাবেন, কোন সময় গেলে আপনাদের ভালো হবে, বাংলাদেশি বন্ধুরা কীভাবে অমরনাথ যাত্রা আসবেন, প্যানকাম রুট হয়ে আপনারা কীভাবে যাবেন, বা আপনারা যদি ভাবছেন বাই কার যাবেন সেটা কীভাবে যাবেন, এবং অমরনাথ যাত্রার মেডিকেল কীভাবে করবেন, অমরনাথ যাত্রার টোটাল রুট কীভাবে আপনারা কোথা থেকে যাবেন, সকল ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, যারা দেখেনি তারা গিয়ে দেখে আসতে পারেন। তো আজকের পর্বটি হতে চলেছে অমরনাথ যাত্রা permit আপনারা কীভাবে বানাবেন তার স্টেপ বাই স্টেপ প্রসিডিওর। যারা আজকে এখনও পর্যন্ত ট্রাভেল এনজয়ের সঙ্গে যুক্ত হননি তারা আজই যুক্ত হয়ে যাবেন, কারণ এই চ্যানেলে আপনারা কিন্তু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সকল ট্যুরিস্ট প্লেসের ভিডিও কিন্তু আমার সাথে দেখতে পাবেন এই 6 ইঞ্চি স্ক্রিনে। তো সেগুলো দেখার জন্য আজই যুক্ত হয়ে যাবেন Travel Injoy. তো travel enjoy, travel in my heart. তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাতে চলেছি আপনারা ভাবছেন 2024 অমরনাথ যাত্রায় যাবেন, সেক্ষেত্রে আপনারা কীভাবে permit তৈরি করতে পারবেন তার একটি ইনফরমেশান আপনাদের জন্য। আমি কীভাবে বানিয়েছিলাম সেগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো রকম কোশ্চেন্স থাকে অবশ্যই আমাকে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ইতিপূর্বে কিন্তু একটি গ্রুপ তৈরি হয়ে গেছে, যারা অমরনাথ যাত্রায় যেতে চাইছেন তাদের নিয়ে কিন্তু আমি একটি গ্রুপ বানিয়ে দিয়েছি। সেটি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের একটি গ্রুপ, যেখানে কিন্তু অলরেডি 12 জন হয়ে গেছে। তো আপনারা যারা যারা যেতে চাইছেন গ্রুপ হিসাবে তারা কিন্তু অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে নক করুন, তাহলে আমি কিন্তু আপনাদের জন্য একটি গ্রুপ বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বিষয়ের দিকে যাওয়া যাক। তো সবাই মিলে বলুন, জয় বাবা বরফানি, ভুকে কন্নি প্যাসে কো প্যানি। অমরনাথ যাত্রাটি হলো সকল ভারতবাসীর কাছে একটি ইমোশন। সকল ভারতবাসী কিন্তু চায় জীবনে একবার হলেও অমরনাথ দর্শন করার, কিন্তু হয়তো কারোর সাধ্যে কুলায় না বা কারোর শরীরের সমস্যার জন্য তারা যেতে পারে না। কিন্তু একটা কথা আছে, বাবা যদি কাউকে টানে সে কিন্তু অবশ্যই অমরনাথ যাত্রায় বা বাবার ধামে যেতে পারে। তো বাবার ধামে তো যাবেন ঠিক করলেন, তো কীভাবে যাবেন জানেন কি? বাবার ধামে যাওয়া কিন্তু যেমন সহজ তেমনই কিন্তু একটু কঠিন। তো চলুন আজকে জেনে নিই কীভাবে যাবেন। প্রথমে কিন্তু আপনাদের চলে যেতে হবে, বা আমি যেভাবে গেছিলাম সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। তার জন্য কিন্তু আপনাদের প্রথমে যেতে হবে আমাদের গুগলের ক্রোম ব্রাউজারে।
তো এর জন্য আপনাদের প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে এবং টাইপ করে নিতে হবে অমরনাথ যাত্রা, এবং তারপরে দেখতে পাবেন আপনারা অমরনাথ যাত্রা যে সি অমরনাথ সাইনবোর্ড, এবং এখানে কিন্তু আপনার সকল আপডেট, সকল ইনফরমেশান পেয়ে যাবেন। তো অমরনাথ যাত্রার অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এটাই, এবং এর যে লিঙ্ক সেটা কিন্তু আমি নিচে দিয়ে দেবো। যত কিছু আপডেট আছে সব কিছু কিন্তু আপনারা এখানেই দেখতে পাবেন। 2024-এ কবে থেকে অমরনাথ যাত্রার মেডিকেল সার্টিফিকেট বের হবে, কবে থেকে যাত্রা শুরু হবে, কতদিন পর্যন্ত এটি স্টে হবে, সকল আপডেট কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন হোয়াটস নিউজ, অর্থাৎ এখানেই কিন্তু আপনারা আপডেট পেয়ে থাকেন। যে লেখা রয়েছে compulsory health certificate CSC for yatra 2024 will be update soon, অর্থাৎ খুব শিগগিরই কিন্তু এটি আপডেট করা হবে। মানে এখনও পর্যন্ত কিন্তু এই সার্টিফিকেট এখনও পর্যন্ত আসেনি, কিন্তু খুব শিগগিরই কিন্তু এটি চলে আসবে। তো আমি যখন যাত্রা করেছিলাম তখন কীভাবে হেলথ সার্টিফিকেটটি এসেছিলো এবং কীভাবে ফর্মটি ডাউনলোড করেছিলাম, মেডিকেল করেছিলাম, সেই সকল তথ্য আপনাদের জানাতে চলেছি। 2022-এর নিউ সেকশনে নোটিশের মাধ্যমে CSC form for yatra 2024 একটি ক্লিকের মাধ্যমে কিন্তু মানে একটি নোটিশের মাধ্যমে দুটি ফর্ম এসেছিলো। এই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা ওপেন হয়ে যাবে ফর্মগুলো। প্রথম ফর্মটি যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কিন্তু যাত্রা ফর্ম, অর্থাৎ এটা কিন্তু হেলথ সার্টিফিকেট মানে বানানোর, হেলথ সার্টিফিকেট বানানোর পরে কিন্তু আপনাদের দরকার পড়বে। এবং এর পরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সিএসসি ফর্ম, অর্থাৎ মেডিকেল ফর্ম। এই মেডিকেল ফর্মটি ফিল আপ করে কিন্তু আপনাদের মেডিকেল সার্টিফিকেট বানাতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা কিন্তু পুরনো ফর্ম ডাউনলোড করে কিন্তু কখনো মেডিকেল সার্টিফিকেট করতে যাবেন না, সেটা কিন্তু আপনাদের গ্রহণযোগ্য হবে না। নতুন ফর্ম অর্থাৎ 2024-এর ফর্ম কিন্তু আপনাদের লাগবে। তো এটি হচ্ছে হেলথ সার্টিফিকেট অর্থাৎ সিএসসি ফর্ম। এটি ফিল আপ করে কিন্তু আপনাদের চলে যেতে হবে গভর্নমেন্ট হসপিটালে। কিন্তু আপনাদের যে কোনো গভর্নমেন্ট হসপিটালে গেলে হবে না, আপনাদের নির্ধারিত স্টেটে যে গভর্নমেন্ট হসপিটালগুলো রয়েছে সেইগুলোই। এবং চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অমরনাথ যাত্রা সাইনবোর্ডের নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনাদের গভর্নমেন্ট সার্টিফিকেটের লিস্টগুলো দেওয়া রয়েছে, যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন যে সব রাজ্য অনুযায়ী যে হসপিটালসগুলো রয়েছে, আর সবার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল রয়েছে। তো এখানে ক্লিক করে আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন ওয়েস্ট বেঙ্গলে কোন কোন হসপিটালসগুলো রয়েছে। তো আমি বলে দিচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে শান্তিপুর, নবদ্বীপ, রানাঘাট, চাকদা এই হসপিটালসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো এই লিস্ট দেখে কিন্তু আপনারা আপনাদের নিয়ারেস্ট যে হসপিটাল রয়েছে সেখানে চলে যাবে। যেহেতু আমার রানাঘাটে বাড়ি এবং রানাঘাট সাব ডিভিশন হসপিটালসে কিন্তু আমি আমার মেডিকেল সার্টিফিকেটের যে কাজটি সেটা কিন্তু সম্পন্ন করেছিলাম। তো আপনাদেরও যদি নদিয়া ডিস্ট্রিক্টের বাড়ি হয়ে থাকে তাহলে আপনারা শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, রানাঘাট যে কোনো হসপিটালস থেকে কিন্তু আপনি এটা করে নিতেই পারেন। এবার হসপিটালে গিয়ে আপনারা কী করবেন এই নিয়ে কিন্তু পূর্বেই আমার একটি ভিডিও বানানো রয়েছে। অর্থাৎ হসপিটালে আপনার মেডিকেল সার্টিফিকেট করার জন্য ডাক্তার কী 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 করতে বলে সেসব নিয়ে সব পূর্বের ভিডিও রয়েছে, যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে আসুন। আমি আই বাটনে এবং ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনেও শো হচ্ছে, আপনারা গিয়ে দেখে আসুন। সেটা দেখলে আপনাদের টোটাল ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবার তোমার মনের মধ্যে একটা প্রশ্ন হতে পারে যে এত রকমের টেস্ট করব, এ করতে করতে তো অনেক রকম মানে অনেকটা সময় তো তোমাদের চলে যেতে পারে। তো এই ক্ষেত্রে অনেক হসপিটাল কিন্তু কম সময়ের মধ্যে তোমাদের করে দেয় এবং অনেক হসপিটালস কিন্তু তোমাদের অনেকটা সময় নেয়। তো সেক্ষেত্রে আপনারা একটুখানি সময় শুনে নেবে কোন হসপিটালে হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, তো সেই হসপিটালে তোমরা যাবে তোমাদের ডিস্ট্রিক্টে। তো আমি আমার ক্ষেত্রে 2 থেকে 3 দিন সময় লেগেছিলো, কারণ কিছু কিছু কিন্তু সার্টিফিকেট মানে কিছু কিছু টেস্ট কিন্তু হসপিটালে হয় না, সেগুলো বাইরে থেকে করতে হয় এবং সেগুলো রিপোর্ট কালেক্ট করে তবে কিন্তু তোমাদের এগুলো করতে হয়। তো ভিডিওটি দেখে আসো, আশা করি তোমাদের আমার নদিয়া ডিস্ট্রিক্টে যদি থাকো তাহলে বেশি দিন সময় লাগবে না, দুদিনের মধ্যে কিন্তু তোমরা ফিটনেস সার্টিফিকেট পেয়ে যাবে। তো আমার ক্ষেত্রে দুদিন থেকে 3 দিন বেশি, ম্যাক্সিমাম 3 দিন হতে পারে, তো 3 দিন তোমরা ধরে রাখতে পারো। তো দেখুন আপনাদের কিন্তু হেলথ সার্টিফিকেটটা এবার হয়ে গেল, অর্থাৎ আপনারা কিন্তু হেলথ সার্টিফিকেটটা বানিয়ে নিলে। এবার কিন্তু আপনাদের দ্বিতীয় কাজ হচ্ছে আপনাদের যাত্রা permit বের করা। সেটা কিভাবে বের করবেন চলুন এবার সেটা জেনে আসা যাক। তো permit আপনারা দুটো পদ্ধতিতে কিন্তু তৈরি করতে পারেন, একটা ব্যাংকে গিয়েও করতে পারেন, একটা অনলাইনেও করতে পারেন। যদি আপনারা অনলাইনে ব্যাংকের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা সব কিছু ব্যাংকের মাধ্যমে করতে পারবেন না। তো চলুন দেখে আসি সেগুলো আপনারা কী করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন the list of 566 bank of Yatra 2022। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে ব্যাংকের লিস্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ওয়েস্ট বেঙ্গলে আপনারা যদি চলে আসেন ক্লিক করলে তাহলে দেখতে পাচ্ছেন কিছু কী কী রয়েছে, আসানসোল, দুর্গাপুর, দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, ঠিক আছে। এর মধ্যে কিছু কিছু ব্যাংকের নাম বলছি, Yes bank, Punjab national bank. তো এই নিয়েও কিন্তু পূর্বে আমার ভিডিও করা আছে, আপনারা দেখে আসতে পারেন full procedure of the permit, ঠিক আছে। আমি ইন্ডিভিজুয়াল ভিডিও কিন্তু বানিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন পিএনবি ব্যাংকই বেশিরভাগই হয়, কিন্তু দেখতে পাচ্ছেন পিএনবি ব্যাংক, দেখতে পাচ্ছেন অর্থাৎ সেক্টর 2-তে, অর্থাৎ এখানে কলকাতার দিকেও কিছু আছে, দুর্গাপুরেও আছে, ঠিক আছে। আমাদের রানাঘাটেও কিন্তু রয়েছে PNB bank, Punjab national bank. তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যে কোনো ব্রাঞ্চে গেলে কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের ব্যাংকের কিন্তু যে সাইট সেটা কিন্তু খুলে যাবেন এবং আপনি কিন্তু বাড়িতে বসে এটা করতে পারবেন। তো এখানে কিন্তু আপনি চলে আসবেন এবং প্রথমে দেখতে পাচ্ছেন লগ ইন, রেজিস্টার এবং মেক। তো এই তিনটির মধ্যে কিন্তু আপনি রেজিস্টারে দেখতে পাচ্ছেন, রেজিস্টারে কিন্তু আপনি ক্লিক করে দেবেন।
তো রেজিস্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা নতুন সাইটস কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্টেপস টু ফলো লেখা রয়েছে। এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের কিন্তু করতে হবে। এতে এখানে ফিল অ্যাপ্লিকেশান ফর্ম অনলাইন, তারপরে অ্যাপ্লিকেশান প্রসেসিং SMS, এবং তারপরে কিন্তু আপনাদের ম্যানুয়ালি চেক করা হবে এবং তারপরে কিন্তু আপনাদের পেমেন্ট সার্টিফিকেট সব সব ঠিকঠাক থাকলে আপনারা কিন্তু পেমেন্টটা করে দিলে যাত্রা permit কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো কী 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 লাগবে দেখুন, প্রথমে ছবি লাগবে, তারপরে 1 MB মধ্যে এবং PDF মধ্যে আপনাদের যে যাত্রা permit সেটা কিন্তু করে রাখতে হবে এবং আইডি প্রুফ থাকবে অরিজিনাল, এবং আপনাদের কিন্তু যারা অনলাইনে যাত্রা করছেন তাদেরকে কিন্তু মেডিকেল সার্টিফিকেট ক্যারি করতে হবে এবং যারা ব্যাংকে গিয়ে করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাংকে রেখে দেবে, মেডিকেল সার্টিফিকেট আপনাদের দেবে না। তো এই ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট আপনাদের ক্যারি করতে হবে না, যারা ব্যাংকে গিয়ে করতে হবে। তো এখানে গিয়ে আপনি ডিটেলস ফিল করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ডেট অফ ইয়ার সিলেক্ট করবেন, আর যাত্রা কোথা থেকে করছে সেটা কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। এবং বেশিরভাগই মানুষই কিন্তু বালটাল দিয়ে নামে এবং পেহেলগাম দিয়ে কিন্তু তারা ওঠে, কারণ পেহেলগাম দিয়ে উঠলে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পারে। বালটালের রাতটা যেহেতু উতরাই হয় সেই ক্ষেত্রে কিন্তু বালটাল দিয়ে নেমে যায়, অনেকে আবার উল্টোটাও করে। তো ডাইরেক্ট এখানে দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু এখানে চেক অ্যাভেলেবিলিটি মানে চেক করতে হবে আপনাদের সেই দিনকে কিন্তু আমাদের আছে কি না। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রথম দিকের ডেটগুলো কিন্তু তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমি মিডলের দিকে কেটেছিলাম, তো সেই ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন এই ডেটের মধ্যে কিন্তু অনেকেই থাকে, অর্থাৎ 3 থেকে 4 হাজার লোক কিন্তু প্রথম দিকে কিন্তু হয়ে যায়। তো সেদিকে আপনারা একটা দেখে শুনে আপনারা কিন্তু একটা ডেট সিলেক্ট করে দেবেন, কারণ প্রথম দিকে কিন্তু শিবলিঙ্গের উচ্চতা বেশি থাকে এবং আস্তে আস্তে কিন্তু বরফটা গলতে থাকে। তো আমি কিন্তু 9 আগস্ট এই দিনটা কিন্তু করেছিলাম, তো দেখতেই পাচ্ছেন। তো এই দিনে কিন্তু বেশি লোক ছিল না। তো দেখুন প্রথমে কিন্তু এখানে আপনি নাম, আপনাদের গার্জেনের নাম, আপনাদের ডিস্ট্রিক্ট, আপনাদের name of kids, blood group, your address সব কিছু কিন্তু আপনি করে নিতে মানে আপনি ফিল আপ করে নেবেন। এবং তারপরে আপনি কোন হসপিটাল থেকে কিন্তু মেডিকেল সার্টিফিকেট করেছেন সেটি কিন্তু লিখবেন, অর্থাৎ তার লোকেশানটা কি, স্টেট কি, ঠিক আছে, এবং আদার্স আপনি করবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে সব নেমের যে জায়গাগুলো কিছু কিছু স্টার মার্ক করা রয়েছে, যেগুলো কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে এবং যেগুলো নেই সেগুলো কিন্তু আপনাদের না দিলেও চলবে। তো দেখতে পাচ্ছেন এরপরে কিন্তু আপনাদের যে ডিটেলস দিয়ে ক্যাপচার কোড ফ্লিপ করে আপনাদের ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনাদের যিনি ডক্টরস আছেন তাদের সকল ডিটেলস দিয়ে কিন্তু আপনি সাবমিট করে দেবেন। তো রেজিস্ট্রেশন সাবমিট করার পর কিন্তু আপনাদের কিন্তু ফোন নাম্বারে একটা SMS আসবে টেম্পোরারি রেজিস্ট্রেশন আইডি বলে। তো আপনার ফর্মটি যখন সাবমিট হয়ে যাবে, অমরনাথ যাত্রার অফিসাররা সেটা কিন্তু ম্যানুয়ালি ভেরিফাই করবে এবং সেটিকে অ্যাপ্রুভ করবে বা রিজেক্ট করে দিতে পারে তারা। তো তখন আপনার ফোনে কিন্তু একটা SMS আসবে যে অ্যাপ্লিকেশানটা আপনাদের অ্যাপ্রুভ হয়ে গেছে। যখন আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাবে অ্যাপ্লিকেশানটা, তখন মেক পেমেন্টে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাদের টেম্পোরারি যে অ্যাপ্লিকেশান নাম্বারটা সেটা এখানে দেবেন, আপনার ক্যাপচার কোড দেবেন, দিয়ে ডাউনলোড সাদা বাড়িতে ক্লিক করলে পেমেন্ট পেজে নিয়ে যাবে এবং সেখান থেকে 200 টাকা পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা 200 টাকা পেমেন্ট করে এবং যাত্রা permit কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে এবং ওইটা প্রিন্ট করে নিয়ে আপনারা কিন্তু চলে যেতে পারবেন। এবং দেখায় আপনারা অফলাইন ব্যাংকে কীভাবে করবেন। তো অফলাইনের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা যে কোনো PNB bank বা ইয়েস ব্যাংকে চলে আসবেন আর প্রথম যে ফর্মটি ছিল সেটি ফিল আপ করে সেটা কিন্তু আপনাদের নিয়ে আসতে হবে এবং সেটা সেই ফর্মটি যেটা কিন্তু নোটিফিকেশানে যাত্রা ফর্ম, এবং এটি ফিল আপ করে কিন্তু আপনারা চলে আসবেন আপনাদের মেডিকেল সার্টিফিকেট নিয়ে এবং আপনাদের যে ভ্যালিড আইডেন্টি প্রুফ সেইগুলো নিয়ে এবং 3 থেকে 4 কপি ফটো নিয়ে কিন্তু আপনারা চলে আসবেন আপনাদের ব্যাংক শাখায়। এবং এখানে এসে কিন্তু আপনারা দাঁড়াবেন, কারণ এখানে কিন্তু এই কাজগুলো করতে একটু সময় লাগে। তো এবং এটা আমার কমসে কম 2 থেকে 3 ঘন্টা মতো সময় লাগবে, কারণ এই সময়টা কিন্তু অনেক লোকই কিন্তু যায় এবং এখান থেকে 120 টাকা থেকে 150 টাকার মধ্যে কিন্তু পার্চি দেবে এবং সমস্ত ফর্ম দেবে এবং হেলথ সার্টিফিকেট চেক করবে এবং ওগুলো সব জমা রেখে দিয়ে মেন যে permit সেটা কিন্তু দিয়ে দেবে। তো permit টা আমার কাছে এখন নেই, আমি তো আপনাদের দেখাতে পারছি না, কারণ সেই ক্ষেত্রে তো এরপরে কিন্তু আপনারা যাত্রা করতে পারবেন, আপনাদের ট্রেনের টিকিট আপনারা কাটতে পারবেন। তো ট্রেনের টিকিট আপনারা কবে কাটবেন সেই নিয়ে কিন্তু পূর্বে একটা ভিডিও দিয়ে দিয়েছে, যারা দেখেননি অবশ্যই দেখে আসুন। তো পরিশেষে এটাই বলবো, আজকের ভিডিও যদি আপনাদের ইনফরমেটিভ লাগে তো আজকে যুক্ত হয়ে যাবেন Travel Injoy, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে আসার চেষ্টা করি এবং যেগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওগুলোকে বেশি বেশি করে, যাতে অন্যরাও যারা ভাবছে অমরনাথ যাত্রায় যাবে এবছর তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে যাতে টোটাল একটা গাইডলাইন পেতে পারে, তাদের জার্নিটা সুষ্ঠুভাবে তারা করতে পারবে, এটাই কিন্তু আমার চেষ্টা। তো আমার চেষ্টাকে ফলপ্রসূ করার দায়িত্ব কিন্তু আপনাদের, তো অবশ্যই শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করবে কোনো কোশ্চেন জিজ্ঞেস করলে থাকলে আপনাদের। তো পরিশেষে সেটাই বলবো, যদি গ্রুপে যেতে চান অবশ্যই কমেন্ট করুন এবং ইনস্টাগ্রামে নক করুন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট দিয়ে থাকবো। তো আজকে আসছি, খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, Travel Injoy সঙ্গে যুক্ত হয়ে যাবে। তো travel enjoy, travel in my heart. Thank you so much.